আসসালামু আলাইকুম। আপনার মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া ছবি, ভিডিও এমনকি এস এম এস কীভাবে রিকভার করবেন আজকে ভিডিওতে সে প্রসেসটা জানিয়ে দিব। আপনার মেসেজ থেকে যদি কোনো ছবি, ভিডিও আপনি ডিলিট করে দেন, আপনি চাইলে যখন তখন সেটা রিকভার করতে পারবেন। এছাড়াও আপনাকে কেউ যদি মেসেজ দিয়ে আনসেন্ড করে দেয়, সেই আনসেন্ড করা মেসেজ আপনি সহজে দেখতে পাবেন। চলুন আমরা সরাসরি মেন কাজটি শুরু করে দিই। হ্যালো বন্ধুরা, welcome to new video hdtechbd channel. আজকে ভিডিওর টপিক হচ্ছে আপনার মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ছবি এমনকি ভিডিও কীভাবে রিকভার করবেন। চলুন আমরা সরাসরি মেন কাজে চলে যাই। এই কাজটি করার জন্য আমাদের ফোন থেকে সর্বপ্রথম ফেসবুক ওপেন করে নিতে হবে। এমনকি যেই আইডি ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ছবি এমনকি ভিডিও আপনারা রিকভার করতে চান, সেই আইডিতে ফেসবুকে লগ ইন করে রাখবেন। এরপর উপর থেকে থ্রি ডট লাইন পেয়ে যাবেন। জাস্ট আপনারা থ্রি ডট লাইনে প্রেস করবেন। থ্রি ডট লাইনে প্রেস করার পর আমাদের সেটিংসে চলে যেতে হবে। আমরা স্ক্রল করে নিচে চলে গেলাম। নিচে যাওয়ার পর এখানে দেখুন সেটিংস অ্যান্ড প্রাইভেসি রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এরপর উপরে যাওয়ার পর আমরা সেটিংস অপশন পেয়ে যাবো, জাস্ট আমরা সেটিংসে প্রেস করে দিব। এরপর আমাদের একদম নিচে চলে যেতে হবে। নিচে যাওয়ার পর এখানে দেখুন ডাউনলোড your information এই অপশনটি রয়েছে, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এখানে প্রেস করে দেওয়ার পর আমাদের সামনে এই পেজটি চলে আসবে। জাস্ট আমরা এখান থেকে কন্টিনিউ অপশন প্রেস করে দেবো, আমাদের অ্যাকাউন্ট সেন্টারে নিয়ে যাবে। অ্যাকাউন্ট সেন্টারে আসার পর আমরা কি করবো চলুন সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন ডাউনলোড অর ট্রান্সফার ইনফরমেশন এই অপশনটি চলে আসছে, জাস্ট আমরা এটাতে প্রেস করে দিব। কোন আইডি থেকে ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ছবি এমনকি ভিডিও আপনি রিকভার করতেছেন সেই আইডিতে সিলেক্ট করে নেবেন। আমি এখান থেকে শুধুমাত্র ফেসবুক আইডির মেসেজটি রিকভার করতে চাই, সো আমি এখান থেকে ফেসবুক সিলেক্ট করে নিলাম। এরপর নিচে নেক্সট রয়েছে, নেক্সটে প্রেস করে দিলাম। এরপর আমাদের এখানে দুটি অপশন চলে আসছে, আমরা জাস্ট উপরেরটা সিলেক্ট করে নিব, অ্যাভেলেবল ইনফরমেশন, জাস্ট আমরা এখানে প্রেস করে দিব। এরপর আমাদের সামনে দুটি অপশন চলে আসছে, প্রথমত ডাউনলোড টু ডিভাইস, দ্বিতীয়ত ট্রান্সফার টু ডেস্টিনেশন। আমরা এখান থেকে প্রথমটা সিলেক্ট করবো, আমরা চাইলে দুটাই সিলেক্ট করতে পারি, কোনো সমস্যা নেই। প্রথমটা সিলেক্ট করে দিলাম। এরপর আমাদের এখানে ডাটা রেঞ্জ রয়েছে, আমরা এখানে প্রেস করে দেবো। এখানে প্রেস করে দেওয়ার পর আমরা আজকে থেকে আমরা বিগত কতদিনের ইনফরমেশন ডাউনলোড করতে চাচ্ছি সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে নিব। আপনি যদি চান আজকে থেকে পিছনের এক সপ্তাহ ডাউনলোড করতে চান, সেক্ষেত্রে প্রথম যে রয়েছে লাস্ট উইক এটা সিলেক্ট করবেন। আর আপনি যদি চান যে না, আপনি বিগত এক মাসের ইনফরমেশন ডাউনলোড করবেন, সেক্ষেত্রে লাস্ট মান্থ সিলেক্ট করতে পারেন, অথবা বিগত তিন মাসেরটা যদি সিলেক্ট করতে চান, আমি এখান থেকে লাস্ট উইক দিয়ে দিচ্ছি, আমি বিগত এক সপ্তাহের ইনফরমেশন ডাউনলোড করতে চাই। আর এখান থেকে ডাউনলোড করার জন্য অবশ্যই আপনার স্টোরেজ খালি থাকতে হবে। ওকে, জাস্ট আমি এখানে লাস্ট উইক সিলেক্ট করে নিচে সেভ অপশন পেয়ে যাচ্ছে, সেভে প্রেস করে দিলাম। এরপর এখানে দেখুন নোটিফাই রয়েছে, জাস্ট এখানে প্রেস করে আপনাদের জিমেল অ্যাড্রেস দিতে হবে। এখানে যদি জিমেল থাকে তাহলে হলো, না থাকলে এখানে জিমেল অ্যাড্রেস সিলেক্ট করে নেবেন। ওকে, এরপর আমরা নিচে দেখুন ক্রিয়েট ফাইল রয়েছে, ক্রিয়েট ফাইলে প্রেস করে দিব। আমরা যদি এক সপ্তাহের ইনফরমেশন ডাউনলোড করতে চাচ্ছি, সো এখানে লেখা আছে উনিশ বারো দু হাজার চব্বিশ থেকে ছাব্বিশ বারো দু হাজার চব্বিশ, অর্থাৎ আজকে থেকে বিগত এক সপ্তাহের ডাটা আমরা এখান থেকে ডাউনলোড করতে চাচ্ছি। এখানে আমাদের আইডির নাম রয়েছে, নিচে লেখা আছে রিকোয়েস্টেড ছাব্বিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ আমরা দু হাজার চব্বিশ সালে ছাব্বিশে ডিসেম্বর এখানে অ্যাপ্লাই করেছি। আর আমাদের এখানে মাত্র দুই থেকে তিন মিনিট ওয়েট করতে হবে। দুই থেকে তিন মিনিটের মধ্যে আমাদের একটি ফেসবুক নোটিফিকেশন চলে আসবে। সেই নোটিফিকেশন থেকে আমরা কিন্তু আমাদের প্রত্যেকটা ডাটা কালেক্ট করতে পারবো। জাস্ট উপরে ডান অপশন রয়েছে, ডানে প্রেস করে আমরা এখান থেকে ব্যাক করে চলে আসলাম। ওকে, আমরা এখন ওয়েট করবো আমাদের ফেসবুকে একটি নোটিফিকেশন আসার জন্য।
কয়েক মিনিট পরে ফেসবুক থেকে আমাদের কাছে একটি নোটিফিকেশন চলে আসছে, আপনারা দেখতে পারছেন। আমরা এখন চলে যাব আমাদের ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর সরাসরি নোটিফিকেশনে চলে আসলাম। এখানে দেখুন লেখা আছে the file that you request are ready to download. আমরা কিছুক্ষণ আগে একটি রিকোয়েস্ট পাঠিয়েছিলাম, আমাদের রিকোয়েস্টটা সাবমিট হয়েছে। কনফার্ম হওয়ার পরে কিন্তু আমাদের কাছে এই নোটিফিকেশনটা চলে আসছে। আমরা জাস্ট এই নোটিফিকেশনে প্রেস করে দিলাম। প্রেস করে দেওয়ার পর আমাদের যে ইনফরমেশন রয়েছে সেটা আমরা ডাউনলোড করে নিব। এখানে নিচে দেখুন লেখা আছে ডাউনলোড অপশন রয়েছে, আমরা জাস্ট ডাউনলোডে প্রেস করে দিব। একটু আগে কিন্তু আপনারা দেখেছেন এখানে ক্যান্সেল লেখা আছে। জাস্ট আমরা এখান থেকে ডাউনলোডে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের ফেসবুক আইডি পাসওয়ার্ড চাচ্ছে, আমরা এখানে আমাদের ফেসবুক আইডি পাসওয়ার্ডটি দিয়ে নিচ্ছি। এখানে ফেসবুক আইডি পাসওয়ার্ডটি দেওয়া হয়ে গেলে জাস্ট এখানে কন্টিনিউ অপশন রয়েছে, কন্টিনিউতে প্রেস করে দিবেন। এরপর আমাদের সরাসরি গুগলে নিয়ে যাবে। গুগল থেকে আমাদের প্রত্যেকটা ফাইল ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা আমাদের ফাইল ম্যানেজার থেকে কিন্তু আমরা এটা দেখতে পারবো। ওকে, এখানে দেখুন মাত্র দুই মিনিট সময় লাগবে, মাত্র সাতাশ এমবি রয়েছে। সাতাশ এমবি আমাদের ডাউনলোড হলে আমরা কিন্তু আমাদের ফাইল ম্যানেজার থেকে প্রত্যেকটা ইনফরমেশন দেখতে পারবো। আমরা একটু পরে ফিরে আসছি আবার। আপনারা যারা আনসেন্ড করা মেসেজ দেখতে চান, শুধু ফেসবুকে নয়, হোয়াটসঅ্যাপে, ইমোতে অথবা টেলিগ্রামে যে কোনো সোশ্যাল মিডিয়ায় আপনাকে কেউ যদি মেসেজ দিয়ে আনসেন্ড করে দেয়, আপনারা চাইলে কিন্তু সেই আনসেন্ড করা মেসেজ সহজে দেখতে পারবেন। এই টপিকে অলরেডি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ভিডিওটি দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। অলরেডি আমাদের এই ফাইলটি ডাউনলোড হয়ে গেছে। জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমাদের প্রতিটি ফাইল আমরা এক্সট্রাক্ট করে নিব। ওকে, জাস্ট আমরা কিছুক্ষণ ওয়েট করবো। নিচে দেখুন লেখা আছে এক্সট্রাক্ট, জাস্ট আমরা এখানে প্রেস করে দেবো। প্রেস করে দেওয়ার পর আমরা এখানে প্রেস করে দিলাম। আবার কিছুক্ষণের মধ্যে কিন্তু আমাদের প্রত্যেকটা ফাইল কনভার্ট হয়ে যাবে। এরপর আমরা দেখতে পারবো আমাদের ফেসবুকে প্রত্যেকটা ইনফরমেশন। এখানে আমরা প্রত্যেকটা ইনফরমেশন পেয়ে যাচ্ছি, আমাদের মেসেজের ইনফরমেশন আমরা পেয়ে যাবো। জাস্ট এখানে আমাদের প্রত্যেকটা ফাইলে খুঁজতে হবে। ওকে, প্রত্যেকটা ফাইল খুঁজলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখানে শুধুমাত্র যে আপনার মেসেজ তা কিন্তু প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে। এখানে দেখুন আমার গ্যালারিতে প্রত্যেকটা ফটো চলে আসছে, প্রত্যেকটা ফটো কিন্তু আমি গ্যালারিতে পেয়ে যাচ্ছি। শুধু তাই নয়, ভিডিও কিন্তু আমার গ্যালারিতে চলে আসছে। আর যত ফাইল ছিল, যে মেসেজগুলো ছিল সেগুলো আমার ফাইল ম্যানেজারে চলে গেছে। আশা করি বুঝতে পেরেছেন মেসেঞ্জার থেকে ডিলিট হয়ে যাওয়া যে কোনো ছবি, ফটো, ভিডিও কীভাবে রিকভার করবেন, এছাড়াও ফেসবুকে প্রত্যেকটা ইনফরমেশন কীভাবে ডাউনলোড করবেন আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারছেন। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের সামান্য উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা আনসেন্ড করা মেসেজ দেখতেছেন তারা অবশ্যই এই ভিডিওটি দেখতে পারেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবারাকাতুহু।